কলকাতা উনপঞ্চাশ নম্বর ওয়ার্ডের পৌরমাতা মোনালিসা ব্যানার্জির উদ্যোগে শ্রদ্ধানন্দ পার্ক সেজে উঠেছে একদম নতুন সাজের সঙ্গে নতুন লাইটিং এর উদ্বোধন হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মেয়র ফিরহাদ হাকিম, সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়, মন্ত্রী ষষ্ঠী পাঁজা, বিধায়ক নয়না বন্দ্যোপাধ্যায় সহ বহু বিশিষ্ট মানুষ। নয়না বন্দ্যোপাধ্যায় বলেন, এই অঞ্চলটা প্রধানত মানুষের বসবাস গড়ে উঠেছে অঞ্চলটাই। এখানে একটাই প্রধান পার্ক, সেই পার্ককে আরও সবুজ করা, আলোকিত করা, পরিষ্কার রাখতে পারলে এলাকার মানুষ এখানে আসবে বিশুদ্ধ বাতাসের জন্য। পৌরমাতার এই উদ্যোগকে তিনি স্বাগত জানান। মন্ত্রী শশী পাঁজা জানান, মোনালিসার উদ্যোগে সাংসদ, বিধায়ক ও পৌরসভার ফান্ড থেকে অর্থ সাহায্য নিয়ে নতুন রূপে গড়ে উঠল এই পার্ক। এর ফলে এলাকার মানুষদের একটা ভালো বেড়ানোর জায়গা হলো।
আমি এটা নিশ্চয়ই বিয়ে করবো যে শুধু উনপঞ্চাশ না, এখানে চল্লিশ আছে, তারপরে শুরু হচ্ছে আপনার আটচল্লিশ, তো সব মানুষ আসবে এখানে। এবং আমি তো কি বলবো, উনপঞ্চাশে একটু ইয়ে আর আটচল্লিশে খুবই ছোটবেলাটা আমার কেটেছে। তো এই শ্রদ্ধানন্দ পার্কে আমরা এসে বসতাম, তখন মনে হয় যে বাদাম ভাজা বিক্রি হতো, ওইগুলো খেতাম, তো আমরা খুব আনন্দ করতাম। সেই পার্কটাকে আজকে নবরূপে সজ্জিত হলো, এটা খুবই আনন্দ লাগছে।
ঈশা পোদ্দার,
দু হাজার এগারোয় মামাটি মানুষের সরকার নির্বাচিত, তারও চোদ্দ বছর পূরণ হলো এই দুদিন আগে, এবং ধারাবাহিকভাবে রাজ্য সরকারের প্রয়াসে এবং যেখানে আমাদের কর্পোরেশন থাকে পৌরসভা অঞ্চলগুলোতেও এটি উন্নয়নের কাজ, এবং যে যার নিজের এলাকাটা উন্নয়ন করার এই চেষ্টার মধ্যে থাকবে, পার্ক থাকবে, গার্ডেন থাকবে, স্কুল থাকবে, রাস্তা উন্নয়ন, জলের উন্নয়ন এবং আলোক সজ্জা সবটাই।
রাজীব কুমার সাউ, সায়ন্তিকা দাস, রুদ্রাক্ষী অধিকারী, রণজয় সাহা,
এইগুলোর মধ্যে আজকে শ্রদ্ধানন্দ পার্কে আমাদের পৌর প্রতিনিধি উনপঞ্চাশ নম্বর ওয়ার্ডে মোনালিসা ব্যানার্জি তার ও একটা মিলিত প্রয়াস করেছে, এমপি ফান্ড, এমএলএ ফান্ড এবং কর্পোরেশনের অর্থ এক জায়গা করে এখানে দারুণ একটা সেফটি সেফটি নেটওয়ার্কও তৈরি করেছে, সিসিটিভিও বসিয়েছে, সবটা নিয়ে।
চিনি দাস, জয় কর্মকার, ঈশা পোদ্দার, রাজীব কুমার সাউ, সায়ন্তিকা দাস,
আর পার্কে অনেক উন্নয়ন করেছে, যে এই পার্কটা মধ্য কলকাতা কিন্তু এই একটাই পার্ক, তারপর অবশ্য ওই পঞ্চাশ নম্বর ওয়ার্ডে একটা পার্ক আসে, কিন্তু এটাও যথেষ্ট গুরুত্বপূর্ণ।
রুদ্রাক্ষী অধিকারী, রণজয় সাহা, দিয়াশা হাজরা, সজল শাহ, সুজল শাহ।
সুতরাং এই পার্কটা উন্নয়ন করলে অনেক মানুষেরও ভালো লাগবে।
মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দীপনায় বা ওনার ইন্সপিরেশনে আজকে আমরা এখানে রয়েছি। সুতরাং মেয়র, আমাদের এমএমআইসি, ডেপুটি মেয়র, বিধায়ক, মন্ত্রী সবাই উপস্থিত ছিলেন এই ডেভেলপমেন্টের জন্য। আজকে শ্রদ্ধানন্দ পার্ক একটা ঐতিহাসিক পার্ক, যেখানে নেতাজি সুভাষচন্দ্র বোস এসেছে, অনেক হিস্টোরিক্যাল ফিগাররা এসেছে। সেটাকে নতুন রূপে আরো সুন্দর করে সাজিয়ে ওঠা এবং সিসিটিভি লাগানো হয়েছে যাতে মানুষের সুরক্ষা প্রাধান্য দিয়ে গোটা ওয়ার্ডে সিসিটিভি লাগানো হয়েছে, এর জন্য ইনোভেশন। কলকাতা বলুন কি পশ্চিমবঙ্গকে কি সুন্দরভাবে উনি উন্নয়নের মাধ্যমে ইন্টারন্যাশনাল একটা জায়গায় তৈরি করেছেন। সুতরাং তারই ইন্সপিরেশন আজকে আমরা করছি, যতটা পারবো করবো এবং আরো তার ইন্সপিরেশনে আরো ভালো ভালো কাজ করবো।
তো অলরেডি আমি সিসিটিভি লাগিয়েছি। সিসিটিভি এখন ওয়ান ফোরটি ফোর খানা কলকাতা কর্পোরেশনের ওয়ার্ডে, গোটা ওয়ার্ডে কোনো জায়গায় সিসিটিভি নেই, কিন্তু ফর্টি নাইনে প্রথম ওয়ান ফর্টি ফোর খানা ওয়ার্ডের মধ্যে আপনার সিসিটিভি দেখতে পারবেন। এটাই বলতে পারেন অন্য ওয়ার্ডের থেকে এটা অভিনব হয়ে দাঁড়িয়েছে।